বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখবেন সবাইকে জানাচ্ছি, আমি মোহাম্মদ ইউনুস আলী, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে সামনে যে গাড়িটি আছে, এই গাড়িটি আজকে ক্রয় করা হয়েছে, গাড়িটি আজকে কিনলাম। দেখতে পারতেছেন খুব ভালো মানের একটি গাড়ি, নয় সিটেরই গাড়ি, বড় গাড়ি। এই ব্যাটারির বয়স হচ্ছে ছয় মাস, ব্যাটারি আছে এর ভিতরে, ছয় মাস ব্যাটারির বয়স। তারপরে দেখতে পারতেছেন আপনারা একটি স্পেয়ার চাকা আছে, তিনটি চাকা এর সাথে আছে, একটি চাকা স্পেয়ার আছে। এটার বিশেষ ই হচ্ছে এটি একটি স্টার্টিংওয়ালা গাড়ি, স্টার্টিং সিস্টেম গাড়ি। ঠিক ট্রাক বাসের ভিতরে যেরকম স্টার্টিং থাকে, মাইক্রোতে স্টার্টিং থাকে, এটাও কিন্তু একটি স্টার্টিংওয়ালা গাড়ি। এটা স্টার্টিং ফিটিং করা হয়েছে। আপনাদের যারা গাড়ি কিনবেন তারাও যদি স্টার্টিং কেউ লাগাই নিতে চান, আমাদের কাছে স্টার্টিং আছে, আমরা কিন্তু স্টার্টিং লাগাই দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা বলবেন, আমরা স্টার্টিং লাগাই দিয়ে থাকবো। এই কারণে কিন্তু এক্সট্রা ছয় হাজার টাকা লাগবে, এক্সট্রা ছয় হাজার টাকা লাগবে স্টার্টিং লাগাইতে হলে। আপনারা দেখতে পারতেছেন আমি গাড়িটি ভালো করে স্পষ্ট দেখাচ্ছি। এই যে যে এটা এটা কিন্তু ই পিক আপ, এটা কিন্তু একটা পিক আপ। এটা যেরকম হাতে পিক আপ থাকে, এটা কিন্তু এখানে পায়ে পিক আপ, পায়ে পিক আপ। আর এটা হচ্ছে ব্রেক, এটা ব্রেক সেম ব্রেকই আছে, এটা পিক আপ। আর ডিজিটাল মিটার, এই যে চাবি দেখতে পারতেছেন ডিজিটাল মিটারের। এই গাড়িটি আমি একটু চালাচ্ছি, আপনারা দেখেন এই যে হালকা পিক আপে হালকা পাড়া দিচ্ছি, গাড়িটি কিন্তু দৌড়াচ্ছে, গাড়ি কিন্তু দৌড়াচ্ছে। হ্যাঁ, আবার এই যে ব্রেকে পাড়া দিলাম। আবার যদি আমি এই গাড়িটি বেগে নিতে চাই, এই যে ব্যাক গিয়ার আছে, এই যে ব্যাক গিয়ার, ব্যাক গিয়ারের চাপ দিলে গাড়িটি বেগে চলে যাচ্ছে। হ্যাঁ, বেগে যাচ্ছে। ঠিক আমি একটু গাড়িটি ঘোরায়ও দেখাচ্ছি, আবার গিয়ার সামনে দিচ্ছি, সামনে দিয়ে আমি গাড়িটি ঘোরাচ্ছি। এই যে হ্যাঁ, পিক আপে পাড়া দিছি, পিক আপে পাড়া দেওয়ার কারণে কিন্তু গাড়ি চলতেছে। আমি একটু গাড়িটা ঘোরানোর চেষ্টা করতেছি, স্টার্টিং ঘুরতেছে, স্টার্টিং সম্পূর্ণ আমি ঘোরাইতেছি। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন স্টার্টিং ঘুরতেছে। আবার একটু এটাকে ব্যাগে নিতে হবে, এই জায়গায় জায়গা কিন্তু কমপ্লিট হয় নাই, ব্যাগে নিতে হবে, তাই একটু ব্যাগে আবার নিচ্ছি, সামান্য একটু ব্যাগে নিচ্ছি। হ্যাঁ, এই যে আমি স্টার্টিং ঘোরাচ্ছি। হ্যাঁ, তারপরে আবার সামনের সামনের গিয়ার দিয়ে দিলাম, সামনের গিয়ার দিয়ে আমি আবার পিক আপে পাড়া দিলাম। হালকা পিক আপে পাড়া দেওয়ার কারণে আবার কিন্তু গাড়ি চলে যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন গাড়ি কিন্তু আমি একাই চালাচ্ছি, এক হাত দিয়ে চালাচ্ছি। এই যে চালাচ্ছি গাড়ি, গাড়ি চালাচ্ছি আমি কিন্তু গাড়ি এক হাত দিয়ে অনেক দূর চালাই নিয়ে আসছি। সামনে আমি আর একটু যাব। হ্যাঁ, এখানে একটা ভ্যান আছে, ভ্যান গাড়ি আছে, এই কারণে আমি রাস্তাটা পার হতে পারি নাই। এই যে এখন রাস্তাটা পার হব। হ্যাঁ, আপনারা দেখতে পারলেন গাড়িটি আমি এখন সোজা করব। গাড়িটি এখন হালকা করে সোজা করতেছি। হ্যাঁ, হালকা করে সোজা করা হলো। আপনাদের যাদের স্টার্টিংওয়ালা গাড়ি লাগবে আমি আবার গাড়িটি একটু বেগে দিব, বেগে দিয়ে সোজা করবো। গাড়িটি সোজা করার জন্য চেষ্টা করতেছি, সোজা করব। হ্যাঁ, ঠিক এখন গাড়ি পজিশনে এসে পড়ছে। আমি আর একটু সামনে গিয়ারটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, স্টার্টিংওয়ালা গাড়ি এইভাবে চালাতে হয়, এইভাবে স্টার্টিং ঘুরবে, আপনার মন মতো গিয়ার ঘুরবে, সামনে চাকা ঘুরবে। চাবি বন্ধ করে দিলাম, কোনো আর সমস্যা নেই। ব্যাক গিয়ার দেখতে পেলেন, সব কিছু মিলে গাড়িটি যদি কেউ নিতে চান মাত্র নব্বই হাজার টাকা দাম পড়বে স্টার্টিংওয়ালা গাড়ি। আর যদি কেউ আমাদের গাড়িগুলো, এই এক মিনিট এক মিনিট, আর যদি আমাদের গাড়িগুলো কেউ স্টার্টিং লাগাই নিতে চান আমরা কিন্তু স্টার্টিং লাগাই দিতে পারবো। তাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে সরিষাবাড়ির পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। সবাই আসবেন, সবার জন্য রইল শুভকামনা। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। সামনে যে দোকানটা দেখতে পারতেছেন বড় একটি দোকান, এই দোকানটাই কিন্তু আমার দোকান, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা স্টার্টিংওয়ালা গাড়ি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি নাম্বার দিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।